কথা ধারাবাহিকে দেখতে পাবো ম্যান্ডি যক্ষিণীর ভয় দেখিয়ে অজ্ঞান হয়ে যাওয়ার অ্যাক্টিং করে, যাতে কথারা ওই মন্দিরের দিকে না যায়। কিন্তু ম্যানেজার বাবু আসে, বলে অগ্নিদের, আপনারা এখানে? আমি আপনাদের পাশে আছি সব সময়, আপনারা মন্দিরে যান, আমার মনে হয় টুনিকে ওই মন্দিরের ভেতরে পাওয়া যাবে। ম্যানেজার বাবু বলে, গ্রামের লোকেরা তো খুব ক্ষেপে আছে, তাই সামনের রাস্তা দিয়ে যাওয়া যাবে না, আমি একটি রাস্তা দেখাচ্ছি যেটা দিয়ে লোকজন খুব কমই যাতায়াত করে, ওই রাস্তা দিয়ে তোমরা মন্দিরের ভেতর যাও। এদিকে মাধব ঠাকুরের মুকুট ও দামি পাথরগুলো ভ্যানে ওঠাতে থাকে গ্রাম থেকে পার করবে বলে। অগ্নি ও কথারা আস করে ওই রাস্তা দিয়ে আসে। মাধব অগ্নি ও কথাদের দেখতে পেয়ে বলে, শহরের বাবুরা এদিকে আসছে। মাধব ওই ভ্যানটাকে লোকাতে বলে। অগ্নি মাধবকে দেখে বলে, মাধব এখানে কি করছে? আর এতদিন কোথাও দেখতে পাওয়া যায়নি, গ্রামের মোড়াল। অগ্নিরা মাধুর কাছে এসে কথা বলে। নীলাদ্রি দেখতে পায় ভ্যান গাড়ির ওপর কিছু রাখা আছে। অগ্নি বলে, এগুলো কি? দেখতে হবে এক্ষুনি গিয়ে। মাধব বলে, এগুলোতে মাছ আছে। অগ্নি ধরার জন্য বলে, তাহলে তো খুব ভালো, আমার ক্যাফেতে এই মাছ নিয়ে যাব, চল দেখি। অগ্নি এসে দেখে মন্দিরের দামি পাথরগুলো। তো বন্ধুরা, পাথর সরানোর পেছনে কারা কারা যুক্ত এই মাদুর থেকে কি জানতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।